সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই টেবিলটা আমি পরিষ্কার করে নিচ্ছি, খাবার টেবিলটা। তো রাত্রেবেলা মানে থাকে, তো রাত্রেবেলা যেহেতু অনেক রকম বা কিছু যেতেই পারে, টিকটিকি বা কোনো কিছু, সেজন্য প্রথমেই আগে টেবিলটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও রান্নাঘর আমি রাত্রেবেলা ভালো করে পরিষ্কার করেই রাখি, বাট রান্না বসানোর আগে রান্নাঘরটা আমি ভালো করে আর একবার ক্লিন করে নিই। কেন কি বললাম তোমাদের রাত্রেবেলা এরকম থাকে, তো আমি আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর রান্না বসাবো। So welcome back to my channel. তোমাদের সবাইকে আমার মৌয়ের কিছু কথা চ্যানেলে অনেক অনেক welcome. আমি মৌমিতা, আমার এই নতুন ভ্লগে তোমাদের welcome জানাচ্ছি। আর যারা তোমরা আমার ব্লগটাকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অনেক ধন্যবাদ। দেখো প্রথমেই আমি প্রেশার কুকারে ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। দেবার পরে আমি কড়াতে চাটনিটা করে নেব। আজকে শুক্রবার, যেহেতু শুক্রবারে শাশুড়ি মায়ের নিরামিষ থাকে, সেই জন্য আগে প্রথমে নিরামিষগুলো হয়ে যাবে, তারপর আমিষ মাছ বা এগুলো হবে। তো এখন তো আমটা পাওয়া, কাঁচা আমটা পাওয়া অতটা যায় না, তো আমড়া পাওয়া গেছে, তো আমড়াটাই প্রথমে চাটনি করে নেব আমড়ার। তো আমড়াটাকে ভেজে নিয়েছি, ফোড়ন দিয়ে তারপর ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে চাটনিটা বসিয়ে দিয়েছি। চাটনিটা বসিয়ে দিয়ে প্রথমে ডাল আর চাটনিটা বসিয়ে দিয়ে তারপর আমি দেখো স্নান টান করে নিয়েছি, যেহেতু আমি সকালবেলায় স্নান টান করে নিই। তো এখন আমাকে সকালে ঘুম থেকে উঠতে হচ্ছে 5:30টার সময়। তো আমি 5:30টার সময় উঠেছি, আর এখন ঘড়িতে বাজে 6টা। 6টার সময় আমি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমাকে স্কুলে 8টার মধ্যে পৌঁছাতে হবে। তো আমি রান্নাটা বসিয়ে কিছুটা বসিয়ে দিয়ে তারপর জল বিস্কুট যা খাবার খাই। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো আমাদের দেওয়ালে আমার মেয়ে আর আমার জায়ের ছেলে কি অবস্থা করেছে, এগুলো অবশ্যই জায়ের ছেলে করেছে। আর এই যে দেখো SB লিখে রেখেছে আমার মেয়ে, নাম টাম লিখে রেখেছে ওর নাম। তো ওর নাম সুস্মিতা, সেজন্য ওখানে এস দিয়ে লিখে রেখেছে। তো এরপর আমি জল খেয়ে করে আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চাটনিটা বসিয়েছিলাম, সেটা সিদ্ধ হয়ে গেছে আমড়াটা। তারপরে একটু হলুদ চিনি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। তো চাটনিটা করার পর তারপরে আমি একটু আলু ভাজা করে নেব। এই যে আলু ভাজা আর করলা ভাজা করে নিয়েছি, আর একটু পেঁপেকে ভাতের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দেবো। তো ওটাও কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। তো এদিকে ওইগুলো ভাজা ভাজা করতে দিয়ে দিয়েছি। এদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে এসছে, ভাতটা বসাবো বলে হাঁড়িতে জল দিচ্ছি, এবার ভাতটা বসিয়ে নেব। সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে জানো তো, কেন আমাকে 8টার মধ্যে স্কুলে চলে যেতে হবে, পৌঁছাতে হবে, তো সেই জন্য আমার তাড়াহুড়ো থাকে। আর মানডে থেকে তো যেহেতু মেয়েরও স্কুল খুলে যাচ্ছে, তো আরও বেশি তাড়াহুড়ো থাকবে, কেন ওকে টিফিন করে দিতে হবে, আমায় রান্না করতে হবে, তো আরও বেশি তাড়াতাড়ি থাকে। তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে এদিকে চাটনি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, ভাজাটাও হয়ে গেছে, মানে ভাজাটা হবে আর কি। তো ভাজার তেলটা গরম করে ভাজাটাও করে ফেলছি। তো ভাজাটা করার পর একটা সবজি করে নেব, তারপর ডালটা করে নেব। আর কি জানো তো, আমার যে স্কুলটা তো ধরো এই এতদিন ছুটি ছিল, মানে মোটামুটি ধরো 3 সপ্তাহ ছুটি ছিল। তো 3 সপ্তাহ ছুটির পরে আমি স্কুলে জয়েন করব। তো আজকে তো একটু তাড়াতাড়ি যেতেই হবে। আর আমি এদিকে রান্না করতে করতে আমার আরও কাজ থাকে, সেগুলোও আমি করে নিই জানো তো। যেমন ঘরের কিছু কিছু কাজ থাকে, সেগুলো করতে হয়, মানে রান্না করতে করতেই আমি অনেক কাজ করি। তো বিছানা গোছানো, তারপর নিজের একটু রেডি হওয়া, মানে টুকটুক করে করতে থাকি, মানে রান্নাও করতে থাকি, এদিকের কাজগুলোও করতে থাকি। নইলে এই টাইমের মধ্যে এত তাড়াতাড়ি করে সবটা করা তো সম্ভব হয়ে ওঠে না, না? তো এবারে এদিকের কাজগুলো করেছি আমি, এদিকে তোমার এটা বসিয়ে দিয়েছি। তো আমি এদিকে আলু ভাজাটা করতে দিয়ে আমি ছাদে চলে গিয়েছিলাম আমার জামা কাপড়গুলো মেলার জন্য, সেজন্য অনেকক্ষণ এখানে মানে কিছু বুঝতে পারোনি, মানে কে কী করছে বোঝা যাচ্ছে না। তো আমি আলু ভাজা আর করলা ভাজাটা করে নিয়েছি চট করে, করে নিয়ে আর তারপর একটা সবজি বসিয়ে নেব। তো দেখো মোটামুটি আমার এদিকে ভাজা টাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বর আর মেয়ে দুজনে পুরো ঘুমাচ্ছে, এই যে। তো চারিদিকে পর্দা দেওয়া আছে বলে অন্ধকার অন্ধকার, দুজনে ঘুমোচ্ছে। যেহেতু মেয়ের তো সোমবার থেকে স্কুল খুলে যাবে, সেই জন্য আর ওকে ডাকিনি তাড়াতাড়ি, আজকের দিনটা একটু ঘুমিয়ে নিক। এদিকে ডালটা আমার হয়ে গেছে, এদিকে ডিম সিদ্ধ করে নেব। তো ডিম সিদ্ধ হবে বসিয়ে দিয়েছি। তো দেখো আমি স্কুলে বেরিয়ে গেছি, মানে রাস্তায় রয়েছি। তো রাস্তায় বেরিয়ে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো অনেক দিন পর স্কুল খুলেছে, একটা আলাদা রকম আনন্দ আনন্দ লাগছে মনের মধ্যে। ধরো এতদিন বাড়িতে ছিলাম, অনেক দিন পর স্কুলে যাচ্ছি, কলিগদের সাথে দেখা হবে, মজা হবে। তো লিফটে উঠেছি আমি, লিফটে করে আমি পাঁচতলায় যাব, পাঁচতলায় আমাদের বসতে হয়। তো লিফটে করে আমি পাঁচতলায় চলে যাচ্ছি, গিয়ে আমার অনেক দিন পর ক্লাসরুম দেখব, বেশ একটা আলাদা ফিলিংস না। যদিও ধরো আজকে বাচ্চারা আসবে না, মানে আজকে শুধু টিচারদের জন্য, বাচ্চাদের 10 তারিখ থেকে স্কুল খুলছে, বাট টিচারদের আগেই আসতে হয়। তো দেখো আমাদের উপরের সব বাচ্চাদের ক্লাস, অলরেডি অনেকগুলো টিচার চলে এসেছে, ওরা বসে এ করছে। আমিও সাথে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম সবার নিয়ে। তারপরে তো এখানে হচ্ছে আমার একটা কলিগের বার্থডে আগেই চলে গিয়েছিলো, মানে সামার ভ্যাকেশানের আগে, বাট ওকে গিফটটা তখন দেওয়া হয়নি। তো আমরা এখন তাকে গিফটটা দিতে এসেছি। তো ও তো খুব খুশি গিফট পাবে। তো আমরা সব টিচাররা মিলে যারা কলিগ আছি, তো ও অনেক ছোট, মানে আমাদের থেকে বয়সে অনেক ছোট, মানে বোনের মতো। তো ওর জন্য একটা গাউন কেনা হয়েছিল, গাউনটা ওকেই দেবো। তো ওকে গাউনটা আমরা দিচ্ছি আমাদের তরফ থেকে। তো আমরা ওকে উইশ করছি হ্যাপি বার্থডে বলে। তো যেহেতু মাঝখানে সামার ভ্যাকেশান পড়ে গিয়েছিলো, সেই কারণে যে অর্ডার দিয়েছিলাম অর্ডারটা আসবে না বলে সেই জন্য দেওয়া হয়নি। তো ওকে আমরা গিফটটা দিলাম, ও বেশ খুশি হয়েছে। আর শুধু ও কেন বলো, আমরা প্রত্যেকেই খুশি হই কারোর কাছ থেকে কোনো গিফট পেলে। তো ওকে আমরা বলছিলাম সাইজটা একবার দেখে নিতে, কেন কি নইলে আমরা চেঞ্জ করে নেব।
তো ওর তো খুব পছন্দ হয়েছে গাউনটা। তো দেখো নিয়ে বেশ আনন্দ পেয়েছে। তো ও নিয়ে দেখে নিচ্ছে যে কীরকম কী হয়েছে না হয়েছে। তো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য একটা ব্লগ নিয়ে। আমরা তো খুব হেসে উল্টোপাল্টা হয়ে যাচ্ছিলাম।